এদিকে হাদির জানাজা শেষেই ভয়ানক অ্যাকশনে শিক্ষার্থীরা উপদেষ্টাদের কুকুরের মতো পিটাচ্ছে। হঠাৎ করেই বিপ্লবী সরকারের ডাক, রণক্ষেত্র উত্তাল ঢাকার রাজপথ।
ইউনূসের তার পুরো উপদেষ্টা পরিষদ সব পদত্যাগের একটা জায়গায় চলে যেতে পারে এবং সেখানে নতুন সরকার, সেটা কাঠামো কেমন হবে সেটা এই মুহূর্তে বলা কঠিন। সেটা জাতীয় সরকার হতে পারে, তত্ত্বাবধায়ক সরকার হতে পারে।
কে যে পরিমাণ লোকজন ওরা আনার চেষ্টায় আছে এবং আসা শুরু হয়েছে, তাতে ঢাকা শহর পুরোটা অবরুদ্ধ করে ফেলার একটা প্ল্যান আছে, ম্যাসাকার করবে। এমনও হইতে পারে যে জানাজার আগে বা পরে সর্বপ্রথম আক্রান্ত হবে হয়তো হাদিকে দাফন দেওয়ার আগে ওনার লাশ ধরে ওনারা শপথ নেবেন। বিপ্লবী সরকার হয়তো হাদির লাশকে সামনে রেখেই ঘোষণা হবে।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় breaking news এবং ভয়ানক সংবাদ। দর্শক, রীতিমতো হাদির জানাজার পরেই বিপ্লবী সরকারের ডাক, সারা বাংলাদেশে তন্ন তন্ন হয়ে যাচ্ছে, ধ্বংসযজ্ঞ শুরু করেছে শিক্ষার্থীরা। দর্শক, এই ডক্টর ইউনূস সরকার ক্ষমতায় আসার পর থেকে একটা বিচার পর্যন্ত এখনও কার্যকর করতে পারেনি। এমনকি ডক্টর ইউনূস সরকারের ছায়াতলে হাদির খুনিরা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। এরই রাগে, এরই ক্ষোভে এবার বিপ্লবী সরকার গঠন হতে চলেছে। দর্শক, পদত্যাগ করে দেশ ছাড়া শুরু করেছে, ভয়ানক অ্যাকশন নিয়ে মাঠে নেমেছে শিক্ষার্থীরা, আর রক্ষা পাচ্ছে না কোনো উপদেষ্টা। দর্শক, চলুন দেখে আসি সারা দেশের অবস্থা এবং কি করতে চলেছে এই জুলাই যোদ্ধারা। আশা করি সঙ্গেই থাকবেন।
যে আপনারা জুলকারনাইন সায়েরের একটা স্ট্যাটাস হয়তো দেখেছেন যে সারা বাংলাদেশ থেকে লোক আনছে, ওরা লাখো লোকের সমাবেশ ঘটাবে কালকে মানিক মিয়া এভিনিউতে, এবং গোয়েন্দা রিপোর্ট সহ যা আছে তাতেও বোঝা যাচ্ছে। কারণ হচ্ছে আপনারা আমাদের চিফ অ্যাডভাইজার ডক্টর মোহাম্মদ ইউনূস উনি যে স্ট্যাটাসটা দিয়েছেন সেই স্ট্যাটাসে কি লিখেছে জানেন? যে আগামীকাল জানাজায় কেউ কোনো ব্যাগ বা ভারী বস্তু নিয়ে যাইতে পারবেন না, উপরে ড্রোন চালাইতে পারবেন না। তার মানে ওনাদের কাছে রিপোর্ট আছে যে কালকে বিশেষ কিছু ঘটছে, এবং কালকে যে পরিমাণ লোকজন ওরা আনার চেষ্টায় আছে এবং আসা শুরু হয়েছে, তাতে কালকে ঢাকা শহর পুরোটা অবরুদ্ধ করে ফেলার একটা প্ল্যান আছে, ম্যাসাকার করবে। এমনও হইতে পারে যে জানাজার আগে বা পরে সর্বপ্রথম আক্রান্ত হবে হয়তো জাতীয় সংসদ ভবন, মানে জাতীয় সংসদ ভবনের যেসব চেয়ার টেবিল এখনো আছে এগুলো সব হয়তো জ্বালিয়ে দিবে, হয়তো সব হয়তো জ্বালিয়ে দিবে, প্ল্যানিং আছে যেটা। আর ঢাকা শহরের বিভিন্ন জায়গায় ম্যাসাকার করবে, ম্যাসাকার করে একটা ভীতিকর পরিস্থিতি হবে। এবং তার আগে হাদিকে দাফন দেওয়ার আগে ওনার লাশ ধরে ওনারা শপথ নেবেন। বিপ্লবী সরকার হয়তো হাদির লাশকে সামনে রেখেই ঘোষণা হবে, হাদির লাশকে সামনে রেখেই বিপ্লবী সরকার ঘোষণা হওয়ার সম্ভাবনা 99%। আর যদি সেটা হইতে না পারে তাহলে ঢাকা শহরে ম্যাসাকার করে হলো রাতের ভিতরে ওনারা এই বিপ্লবী সরকার ঘোষণা করবেন।
এমনও হতে পারে যে আগামীকাল এই ঘোষণা দেওয়ার আগে বা হাদিকে যারা হত্যা করেছে, উত্তেজক বক্তব্য, হাদিকে যারা হত্যা করেছে তাদেরকে পালিয়ে যাওয়ার জন্য পুলিশ আর্মি সহযোগিতা করেছে, এই করেছে সে করেছে বলে কালকে হয়তো কিছু কিছু থানা আবার আক্রমণ হবে ঢাকা শহরে, কিছু কিছু পুলিশকে হয়তো আবার উল্টে লটকে আগুন জ্বালানো হবে। লেখা রাখেন, এইসব ঘটনার প্ল্যান আছে, যার কারণে সারা দেশ থেকে ওরা লোকজন আইনা এই কাজ করতেছে। আর ওদের যে প্ল্যান, সেই প্ল্যানে যদি কালকে এগুলো করা সম্ভব না হয়, যদি সেনাবাহিনীর গন্ডগোলের কারণেও সম্ভব না হয়, তাহলে হয়তো আগামীতে আরো দুই একজনের লাশ ফেলাই হলে এটা চেষ্টা করা হবে। এবং এই চেষ্টা ওরা যতক্ষণ পর্যন্ত একটা বিপ্লবী সরকার গঠন করতে না পারবে এই চেষ্টা চলবে। এতে bangladesh এর কি হইলো না হইলো, মানুষ মরলো, দোকান ভাঙলো, লুট হইলো, সেটাতে কারো কোনো দায় দায়িত্ব নাই। সুতরাং তারা যেই নামাজে জানাজার স্থান দিয়েছে মানিক মিয়া এভিনিউতে, ওখানে জানাজা হবে, ওয়েল অ্যান্ড গুড, ভালো সুন্দর জানাজা হবে, জানাজার তো মানুষ শান্তিপূর্ণ হয়, সেইখানে অশান্তি হবে এইটা প্রধান উপদেষ্টাকে কিভাবে বুঝলেন? কেন উনি ড্রোন উড়াইতে মানা করলেন, কেন উনি ব্যাগ নিয়ে আসতে মানা করলেন? তার মানে ওনারাও আজ করছেন। এনএসআই ডিজিএফআই অলরেডি বুঝে ফেলেছে যে কি হইতে পারে। আজকের উদিচির যে অফিসটা জ্বললো এটাতেও বুঝেন, আজকে রাতের ভিতরে আরো কি কি কোথায় কোথায় জ্বলে সেটাও দেখতে থাকেন। এটা হচ্ছে দেশকে আগে একটা উত্তপ্ত পরিস্থিতি করবে। আজকে রাত থেকে কালকে সকাল 12টা পর্যন্ত মানুষজন ঢাকা শহর যখন বিভিন্ন জেলা থেকে এই মৌলবাদীরা আইসা যখন একযোগ হবে, এরপরেই ঘটনা ঘটবে। এবং এটা শিওর থাকেন, ওদের যে প্ল্যান, হাদিকে সামনে রেখে, হাদির লাশকে, সরি হাদি তো না, হাদির লাশকে সামনে নিয়ে ওখান থেকেই শপথ হবে বিপ্লবী সরকার, এবং বিপ্লবী সরকারের প্রধান উপদেষ্টা হতে যাচ্ছেন মাহমুদুর রহমান। সুতরাং আমরা মনে হয় সর্বশেষ কালকেই দেখতে পাচ্ছি মাহমুদুর রহমানকে বিপ্লবী সরকারের প্রধান হিসাবে। তো দেখি আমরা কি হয় আগামীকাল সকালে 10টা 11টার দিকে, দেখি আমরা 10টা 11টা পর্যন্ত আরো কি কি news আসে সেগুলো সব নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব।
bangladesh এ কি সার্জিক্যাল স্ট্রাইক আসন্ন? আগামী 20শে ডিসেম্বর ফেরত যাচ্ছেন জোবাইদা রহমান, তাহলে 21শে ডিসেম্বর কি হতে যাচ্ছে? জরুরি অবস্থা জারি। কিছু কিছু সূত্রের মারফত ভাই জানতে পারলাম bangladesh এ বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান বা শিল্প কারখানা ব্যবসায়ী যে সকল ভারতীয়রা রয়েছে তাদেরকে নাকি তাদের দেশে ফেরত যাওয়ার কথা বলা হয়েছে, মানে শুনেছেন, জানি না এখন পর্যন্ত। তাহলে 21শে ডিসেম্বর bangladesh এ বা তার কখনো এখন যদি দক্ষিণ এশিয়ার কোনো দেশ সার্জিক্যাল স্ট্রাইক শুরু করে, তাহলে সেটা আমার মনে হয় না যে কোনো অপরাধের কিছু হবে। এখন কথা হচ্ছে কে কোথায় কোন দিক দিয়ে পালাবেন, চিন্তা ভাবনা কি কিছু করেছেন, কোন দিক দিয়ে রাস্তা বা কোন দিকে ছুটবেন এমন? দেখুন এই যে একটা গোল চক্কর আছে, এই গোল চক্করের এই ভিতরের অংশটা আপনার bangladesh, এই যে দেখছেন গোলটা, এই জায়গাটা একটু ফাঁকা রাখছে, এই জায়গাটা ফাঁকা আছে, এই যে গোলটা যেখানে রাখা, এই গোল চ্যাপ্টারটা হচ্ছে এই চতুর্দিকে হচ্ছে ভারত, এই মাঝখানে হলো bangladesh, এই জায়গাটা ফাঁকা, এই জায়গাটা দিয়ে মায়ানমার যাওয়া যায় সাঁতরে সাঁতরে, গাড়িতে না, নদীর ভিতরে হাতড়ে হাতড়ে যাইতে হবে। হ্যাঁ, তো এখন মায়ানমারের সাথে আবার মারামারি কিন্তু ফোন্দাফুন্দি লাগাই দিয়েছেন, কারণ মায়ানমার বর্তমান ক্ষমতা হচ্ছে সেনা শাসিত জান্তা সরকার। অন্যদিকে সেই জান্তা সরকারকে অ্যাটাক করার জন্য মায়ানমারের যে রাখাইনের রোহিঙ্গা বা আরাকান আর্মি, সেই দেশে যারা কি বলে রাষ্ট্রদ্রোহী যাদের বিরুদ্ধে অভিযোগ করেছে, তাদেরকে আবার ডেভিল ইউনূস সরকার বা এই দেশেরই জঙ্গিরা তাদেরকে আশ্রয় দেওয়া, মানে তাদের অস্ত্রের ঝনঝনিয়ে অস্ত্রের সহযোগিতা করা, ট্রেনিং দেওয়া। এবং কিছুদিন আগেও দেখলাম যে কক্সবাজারে তাদের যে উপরে বুট শুট যে পড়ে অস্ত্র রাখা যেগুলো ওটি, এগুলো সহ 1600 সহ ধরা পড়ছে একটা ট্রাক, এই আশ্রয় দেওয়া। এখন কোন দিক দিয়ে যাবেন? সম্প্রতি সময় গতকালকে পুরো দেশ জুড়ে যেভাবে bangladesh এ নিযুক্ত ভারতের হাই কমিশনে অ্যাটাক করা, ভারতের সেভেন সিস্টার নিয়ে হুমকি, ভারত রাষ্ট্রকে নিয়ে হুমকি, ভারতের রানিং প্রধানমন্ত্রীকে নিয়ে যেভাবে হেয় প্রতিপন্ন অপমানজনকভাবে কথা বলা, গতকালকে ময়মনসিংহ একজন হিন্দু মানুষকে তাকে প্রথমে তাকে ভারতীয় নাগরিক বা ভারতীয় দালাল বা ভারতীয় ব্যক্তি আখ্যায়িত করে হিন্দু বলে, এই কারণেই, শুধুমাত্র হিন্দুর কারণে, সংখ্যালঘুর কারণে তাকে নির্মমভাবে মৃত্যুবরণ করতে হয়েছে। তাকে পিটিয়ে হত্যা করার পরবর্তী যখন দেখছে সে মারা গেছে, তখন সেখানে বলা হয়েছে সে ধর্ম অবমাননা করেছে। তার পরিবারের বক্তব্য অনুযায়ী যেটা দেখলাম ভিডিওতে, যে তিনি একটা বাটন ফোন ব্যবহার করতো, কখনো তার ফেসবুক এটা সে বুঝতো না, সে এতটা অশিক্ষিত ছিল বা সহজ সরল মনে গ্রাম অঞ্চলে। তো সে তো কি বলে ধর্ম অবমাননা করেছে, কি করে কি করেছে, কি বলেছে, কোন কর্মকাণ্ডের মধ্যে দিয়ে ধর্ম অবমাননা আসছে, এই জিনিসটা এখন মধ্যে কেউ কি জানতে পেরেছেন বা জেনেছেন? একজন মানুষকে নির্মমভাবে শুধু হিন্দু বলে তাকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করার পরে তাকে রশিতে ঝুলিয়ে আগুন দিয়ে পুড়িয়ে মারা হলো। এখন এই অবস্থার পরে এবং হাই কমিশন অফিসে অ্যাটাক করে, এখন ভারত সহ বা আদার্স দক্ষিণ এশিয়ার কোনো দেশ যদি ভারতে এই যে সন্ত্রাসী জঙ্গিবাদ এবং এই চরমপন্থীদের, কট্টরপন্থীদের বিরুদ্ধে যদি কোনো সার্জিক্যাল স্ট্রাইক পরিচালনা করে, আমার মতে, আমার ছোট্ট জ্ঞানে সেটা কোনো অপরাধের হবে না। কেননা সেই দেশে যে সন্ত্রাসবাদ হয়েছে, আজকে তো ইউক্রেনে যে রাশিয়া যেভাবে অভিযান কেন চালাচ্ছে, সন্ত্রাসবাদের জন্য না, দখল বা সেই দেশের সন্ত্রাসীদের বিরুদ্ধে না। বাংলাদেশকে আর কতটা নির্মমতা হইলে আপনারা বলবেন যে এখানে সন্ত্রাসবাদে জঙ্গিবাদের আখড়ায় পরিণত হয়েছে? ডেভিল ইউনূস হাতে গোনা 10-15 জন মানুষকে সাথে নিয়ে এই স্বাধীনতা বিরোধী, এই টিটিপির জঙ্গি এবং সন্ত্রাসী, এদের মাধ্যমে মূলত আজকে পুরো দেশটাকে একটি জাহান্নামের স্বর্গরাজ্য, জঙ্গিদের সন্ত্রাসীদের স্বর্গরাজ্যে পরিণত করেছে ডেভিল ইউনূস। ইভেন আমাদের 54 বছর আগে যে পরাজিত যারা ছিল আমাদের দেশে, যে দেশটা পরাজয় বরণ করেছিল, সেই দেশটাকে প্রতিহিংসার শিকার হয়ে আজকে ওদের দেশের মতো ভিক্ষার দেশে পরিণত করার জন্য বাংলাদেশের এই জনগণ, বাংলাদেশের এই সাধারণ নিরহ মানুষকে এক একজনকে ট্যাগ দিয়ে তাকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে। আমি কোনো বিচার বহির্ভূত হত্যাকে সাপোর্ট করি না। হাদির কি শুধু পরিবার আছে? হাদির মা বাবা, তার জীবন আছে, আর কারো জীবন নাই, আর কারো পরিবার নেই, মা বাবা নাই। আজকে হাদির জন্য যেভাবে আপনারা কান্নাকাটি করে পত্রিকা, বাংলাদেশের সুনামধন্য পত্রিকা দুইটাকে আগুন ধরিয়ে পুড়িয়ে দেওয়া হলো, একজন জলজন্ত মানুষকে পিটিয়ে হত্যা করার পরে তাকে আগুন ধরিয়ে দেওয়া হলো, তার পরিবারের কথা কেউ কি একবার চিন্তা করেছেন? কই, সে কি মানুষ না? সে কি মানুষ ছিল না? আজকে দেখুন ডেভিল ইউনূস কতটা জঘন্য নিকৃষ্টতম ব্যক্তি। সে বলতেছে প্রথম আলো এবং ডেইলি স্টার পত্রিকার পাশে সরকার আছে, কিন্তু একজন যারা নাশকতা করেছে, লুট করেছে, আগুন ধরেছে, অগ্নি সন্ত্রাস করেছে, যারা ময়মনসিংহের মানুষ হিন্দু ভাইটাকে যারা নির্মমভাবে হত্যা করেছে, কাউকে গ্রেপ্তারের বিষয়ে কোনো কথা বলছে, কোনো নির্দেশনা দিয়েছে? এটা কিন্তু সে দেয় নাই, সে প্রশ্রয়দাতা। এটা দ্বারা প্রমাণ হয় এর সবগুলো লিডার ডেভিল ইউনূস। আর কোন সাথে তো যে সন্ত্রাসী, জঙ্গিবাদ, স্বাধীনতা বিরোধী, মানবতা বিরোধী ওরা তো আছেই। আবার দেখেন মজার বিষয়, বিনোদন কি, এই স্বাধীনতা বিরোধী এখন বিভিন্ন জায়গায় অমুক জায়গায় মারা হয়েছে, আমরা প্রতিবাদ জানাই, অমুক জায়গায় পোড়াই দেওয়া হয়েছে, আমরা প্রতিবাদ জানাই। সাপ হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো, মানুষ কি কিছুই বুঝে না, নিজেদেরকে মহাজ্ঞানী পণ্ডিত মনে করেন।
বিষয়টা আরো গুরুত্বপূর্ণ, সেটি হলো যে প্রথম আলো এবং ডেইলি স্টার এখন কি মামলা করেছেন? কেন এখন পর্যন্ত ডেইলি স্টার বা প্রথম আলো থেকে মামলা করা হলো না, করা গেল না? এই যে সবগুলো বিষয়, হাদির উপর আক্রমণ, তাকে হত্যা করা এবং এখন মিডিয়া হাউসগুলোতে আক্রমণ সহ সাংস্কৃতিক সংগঠন সহ আক্রমণ, এই ধারা অব্যাহত রাখবে কি আসলে নির্বাচনকে কেন্দ্র করে চলবে কিনা, বা নির্বাচন পিছিয়ে দেওয়া, নির্বাচন বানচাল করার ক্ষেত্রে এগুলো কোনো ভূমিকা রাখছে কিনা? স্পষ্টত দেখুন, এখন সরকারের কোনো সদিচ্ছা আমরা দেখিনি হাদির হত্যাকারীকে খুঁজে বের করা বা সেই বিষয়ে তাগাদাও আমরা দেখিনি। একটা রিউমারকে কেন্দ্র করে সরকার অনেকটা অমুকের ঘাড়ে মানে দায় দিয়ে নিজের দায় অস্বীকার করছেন। দিন দিন যখন এই সহিংসতা কাঠামো, সহিংসতার ধরন, সহিংসতার গতি আরো যখন বাড়বে, তখন স্পষ্টতই বাংলাদেশের আসলে দুটো বিষয় হতে পারে। একটা হলো ডক্টর ইউনূসের তার পুরো উপদেষ্টা পরিষদ সব পদত্যাগের একটা জায়গায় চলে যেতে পারে এবং সেখানে নতুন সরকার, সেটার কাঠামো কেমন হবে সেটা এই মুহূর্তে বলা কঠিন। সেটা জাতীয় সরকার হতে পারে, তত্ত্বাবধায়ক সরকার হতে পারে। সরকার সবাইকে সতর্ক থাকতে বলছেন এবং পরবর্তীতে বলছেন সবাইকে সতর্ক থাকার জন্য, তাহলে সরকারের কাজটা কি আসলে? এখন আমি এই প্রথম আলো জি।
আমি জি, জি। আচ্ছা, আমি একটু প্রশ্ন করছি, এই প্রথম আলো এবং ডেইলি স্টার তো হাদির মৃত্যু, মানে হাদি আহত হওয়ার পর থেকে তার সমর্থনে কথা বলছিল, শুধু হাদির সমর্থনে নয়, ডক্টর ইউনূস সরকারকে সর্বাত্মক সমর্থন দিয়ে যাচ্ছিল। এবং এই সরকার তো টিকে আছে যারা অভ্যুত্থান করেছে, অভ্যুত্থানের নায়কদের উপরে বা এই যে জুলাই যোদ্ধা যারা রয়েছেন তাদের উপরে নির্ভর করি, তাদের পক্ষে কথা বলে আসছিল ডেইলি স্টার এবং প্রথম আলো। সেই ডেইলি স্টার এবং প্রথম আলোকেই কেন আপনি বলছেন যে, এবং আমরা মনে করি অন্য গণমাধ্যমও টার্গেটেড হবে আজকাল, সে যখনই হোক না কেন, কিন্তু প্রথমেই তাদের উপর কেন টার্গেট করা হলো?
এখানে আরেকটি বিষয় খুব স্পষ্টভাবে হাজির হওয়া প্রয়োজন, যেটি আমার কাছে মনে হয় যে আমরা হয়তো অনেকাংশে রাষ্ট্রীয়ভাবে সেগুলোকে অ্যাভয়েড করছি। একটি হলো যে দেখুন, প্রথম আলো এই সরকারের বিভিন্ন সময় তাদের সহায়তা করেছে এবং আমরা দেখেছি এর আগে যখন অধ্যাপক মোহাম্মদ ইউনূস এর আগে পদত্যাগ করতে চেয়েছেন, আমরা দেখেছি ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনাম লিখেছেন doctor Yunus don't resign, please don't resign, তাকে একভাবে যে আমরা সমর্থন দিব সেটাও ব্যক্ত করা হয়েছে। এখন আমার কাছে দুটো কারণ মনে হচ্ছে। একটি হলো দেখুন, এখানে প্রথম আলো কিন্তু আমরা দেখেছি যে ডিসেম্বরে পুরোটাই মুক্তিযুদ্ধ কেন্দ্রিক অনেক সংবাদ প্রচার করেছে, তারা মুক্তিযুদ্ধের বিষয়টিকে ওন করেছে। এবং দেখুন এই যে একটা এন্টি ইন্ডিয়া একটা ধোয়া bangladesh কেন্দ্রিক রাজনীতিতে খুব ক্রমশ আবার এই যে এটাকে কেন্দ্র করে আবার এখনো এটাই হলো মূল জায়গা, সেখানে কিন্তু এটার মূল জায়গাটা কিন্তু ৭১। এবং স্পষ্ট ভাষায় যারা এই বিষয়গুলো, এই আক্রমণ ঘটাচ্ছে, হামলা ঘটাচ্ছে, তারা সেই গোষ্ঠী, তারা ৭১-এর পরাজিত গোষ্ঠী। এবং দেখুন এই ৭১-এর পরাজিত গোষ্ঠী কিন্তু আসলে এই ইন্ডিয়ার বিষয়টিকে বারবার করে একটা বিষয়কে কিন্তু হাজির করছে বারবার, এবং তারা মনে করছে যে ১৯৭১ সালে bangladesh এর মানুষের শ্রেষ্ঠ অর্জন মুক্তিযুদ্ধ বা তাদের কাছে পাকিস্তান থেকে bangladesh এর তাদের কাছে আলাদা হওয়ার বিষয়টি পেছনে ছিল ইন্ডিয়ার ভূমিকা। এখন এই জায়গা থেকে যে আপনার প্রথম আলো ডেইলি স্টার একভাবে এই সরকারকে সমর্থন দিয়েছে, কিন্তু একভাবে তারা মুক্তিযুদ্ধের বিষয় কিন্তু তাদের অবস্থান বিভিন্ন সময় ব্যক্ত করেছে। এবং এখন দেখুন যে আমরা দেখেছি ভিডিওতে যারা এই হামলা করছে তাদের কেউ কেউ বলছেন যে প্রথম আলো ডেইলি স্টার হাদিকে যথাযথভাবে রিপ্রেজেন্ট করেনি, বা হাদির গুলিকে তারা বলেছে একজন সম্ভাব্য প্রার্থীর উপর গুলি, তারা হাদিকে একটু ঠিক সঠিক তার প্রাপ্যতা দেয়নি। কিন্তু এখানে আমার কাছে মনে বা আপনার এই যে তাদের একটা বড় রকমের রিউমারকে কেন্দ্র করে যে হাদির খুনিরা ভারতে আশ্রয় নিয়েছে, সেটাকে কেন্দ্র করে তাদের যে উত্তেজনা, এখন এখানে আমার কাছে মনে হচ্ছে যে এখানে আসলে প্রথম আলো ডেইলি স্টার কে যদি আমরা আলাদা করি তাহলে দেখি ভিন্নভাবে দেখা হবে। সেটি বিষয় হলো গণমাধ্যমের স্বাধীনতা, মুক্তচিন্তা এবং মুক্তিযুদ্ধকে গণমাধ্যম কোনোভাবে যেন আপনার না উপস্থাপন করে, সেটা কিন্তু একটা আমার কাছে মনে হয় যে ইঙ্গিতপূর্ণ, সেটাও কিন্তু এখন আজকে ডেইলি স্টার প্রথম আলো হয়েছে, ছায়ানট হয়েছে, কালকে অন্যান্য মিডিয়া হাউস হতে পারে। এবং এখানে কিন্তু আমরা দেখছি যে অন্যান্য পত্রিকাও কিন্তু ঘটনাগুলোকে কিভাবে হাজির করছে সেটা কিন্তু গুরুত্বপূর্ণ। আপনারা যদি দেখেন bangladesh এর কয়েকটি দৈনিকও কিভাবে এই ঘটনাটাকে কোন পাতায় কোন আঙ্গিকে না, হ্যাঁ, কোন বিশ্লেষণে এবং কোন গুরুত্ব দিয়ে ছাপা হয়েছে সেটা কিন্তু আমার কাছে মনে হয় এখানে এই পলিটিক্সটা খুব জরুরি।
খুব বেশি হাইলাইটেড করেনি, খুব বেশি হাইলাইটেড করেনি। ওটা আমি সকাল থেকে খেয়াল করছিলাম, আপনি যেটা খেয়াল করেছেন আমিও আমাকে নোটিশ করেছি বিষয়গুলো।
জি।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন, এতক্ষণ আমাদের সাথে ছিলেন, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখেছেন এবং দেখে আপনারা বুঝতে পেরেছেন যে কি একটা অবস্থা। দর্শক এখন এ বিষয়ে আপনাদের মতামত কী হবে একটু কমেন্টে জানাবেন। তো দর্শক কথা বাড়াচ্ছি না, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, দেখার জন্য ধন্যবাদ। পরবর্তীতে এর থেকেও গুরুত্বপূর্ণ কিছু news আসতে চলেছে, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ দর্শক এতক্ষণ সাথে থাকার জন্য। আবারও দেখা হবে খুব শীঘ্রই ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।